হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় জল স্থল বাতাস, এখান থেকে একটি বড় প্রশ্ন সম্পূর্ণ সমাধান করছি। প্রশ্নটি হচ্ছে বিশ্ব উষ্ণায়ন কি, এর প্রভাবগুলি লেখো। এই প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে একটা লাইক দাও এবং ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে বিশ্ব উষ্ণায়ন কি, এর প্রভাবগুলি লেখো। প্রথমে বিশ্ব উষ্ণায়ন কি, তাকে কাকে বলে সেটা আমি বলছি। পৃথিবীতে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়কালে শিল্প বিপ্লবের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ক্লোরোফ্লোরোকার্বন প্রভৃতি গ্যাসের মাত্রাতিরিক্ত বৃদ্ধিতে বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা বেড়ে গিয়ে যে অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয় তাকে বিশ্ব উষ্ণায়ন বলে। প্রভাব, অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের প্রভাব। এক নম্বর তাপমাত্রা বৃদ্ধি। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির ফলে জলবায়ু অঞ্চলের উষ্ণতা বাড়ছে ও বৃষ্টিপাতের পরিমাণ কমছে, জলবায়ু পরিবর্তন ঘটছে। দু নম্বরে প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি, বজ্রঝড়, ঘূর্ণিঝড়, খরা ইত্যাদির প্রকোপ বাড়ছে। তিন নম্বরে সমুদ্রের জলতল বৃদ্ধি, মেরু অঞ্চল ও পার্বত্য অঞ্চলের বরফ গলছে এবং সেই জল সমুদ্রের জলের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। চার নম্বরে বন্যার প্রকোপ বৃদ্ধি, সমুদ্র জলের পরিমাণ বাড়ায় উপকূল অঞ্চলে বন্যার সম্ভাবনা বাড়ছে। পাঁচ নম্বরে জীব বৈচিত্র্য ধ্বংস, বিভিন্ন বিরল প্রজাতির উদ্ভিদ প্রাণী পৃথিবীর বুক থেকে হারিয়ে যাচ্ছে, জীব বৈচিত্র্য ধ্বংস হচ্ছে। ছ নম্বর পয়েন্টে মরুভূমির প্রসার বৃদ্ধি, মরুভূমি তার চারপাশে প্রসার লাভ করছে। সাত নম্বরে দুর্যোগের সুদূর প্রসারীর ফলাফল, শস্যহানি, দুর্ভিক্ষ, মহামারী হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।